এই যে ফুপি, কই ফুপিকে রেখে আসছো? হুম? বলো ফুপি bye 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 ফুপি, টাটা, আল্লাহ হাফিজ। ফুপিকে বাই বাই টাটা দিয়ে আমার মেয়ে চলে আসলো মামার বাসায়। মামার বার্থডে ছিল। দেন বার্থডে দিন আমার ভাইয়া মৌলানার লাইনে পড়ে, দেন ও হচ্ছে এগুলো লাইক করে না। দেন আমরা আগের দিন এমনিতেই শুধু বসে বসে কেক খাচ্ছিলাম আর ভাইয়া কাটতেছিল। দেন ওইগুলো তো ও একদম খুশি না। তারপর একটু আড্ডা দিলাম, দেন ফোর ডে চলে গেল। দেন আমার যাওয়ার টাইম হয়ে গেছে, দেন নিজের তো ফ্যামিলিতে ব্যাক করতে হবে। তারপর রেডি হয়ে নিলাম, রেডি হয়ে আমার মেয়ের সাথে চলে আসলাম। বাট আমার বেবিটা এত দুষ্টু, কি করব, কিছু করার নাই, তাকে কন্ট্রোল করতে করতে আমার দিন শেষ।